নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গিরিবালা দেবীর লেখা গল্প গৌরী। তাহলে শুরু করি গল্প গৌরী। বাল্যকালে পিতৃহীন হইবার পর হইতেই আত্মীয় বন্ধুদের নিকট অনবরত শুনিয়া আসিতেছিলাম, আমার লেখাপড়া শিখিবার বিশেষ প্রয়োজন নাই। আমাদের বাঙালি জাতির অর্থোপার্জনের উদ্দেশ্যেই নাকি লেখাপড়া শিখিবার প্রয়াস। আমার অর্থোপার্জনের প্রয়োজন যখন অল্প, তখন আর অনর্থক কতকগুলি ইংরেজি বাংলা পুস্তকের মুণ্ডপাত করিয়া লাভ কি? আমার বাপ ঠাকুরদাদা তাহাদের একমাত্র বংশধরের জন্যে দয়াপরবশ হইয়া যাহা সঞ্চয় করিয়া গিয়াছেন, আমিরি চালে চলিলেও নাকি আমার সাত পুরুষ তাহা নিঃশেষ করিতে পারিবেন না ইত্যাদি। হিতৈষী বন্ধুদের এই তিলকে তাল করিবার অযাচিত চেষ্টার ফলে আমাদের ক্ষুদ্র গ্রামবাসীদিগের নিকট আমি একাধারে সম্মান ও ঈর্ষার পাত্র হইয়া উঠিতেছিলাম। বাল্যকাল হইতেই আমি সমস্ত বিষয়ে একটা প্রতিপত্তি লাভ করিয়া অসাধারণ হইবার চেষ্টায় অকাল পক্কতা লাভ করিয়াছিলাম। বিশেষত্বের মধ্যে গ্রামের বিদ্যাটুকু আয়ত্ত করিতেই আমার বাঙালি জীবনের কুড়ির কোঠা উত্তীর্ণ হইয়া গেল। উচ্চবিদ্যায় ভূষিত হইবার আশায় কলিকাতায় আসিয়া আমার নবীন জীবনের আশা উৎসাহ উদ্দীপ্ত হইয়া উঠিল। সিনেট হলে বক্তৃতা শুনিয়া, গোলদিঘির ধারে গবেষণা করিয়া দুই দিনের মধ্যেই বিংশ শতাব্দীর গ্যারিবল্ডি হইবার কল্পনায় মাতিয়া উঠিলাম। কয়েকটি বন্ধু মিলিয়া সকাল সন্ধ্যায় তেতালার নিভৃত ছাদে স্বদেশ উদ্ধারের জল্পনা কল্পনায় দিনের পর দিন অতিবাহিত হইতে লাগিল। কিন্তু স্বদেশ উদ্ধার ব্রতে আমরা যতদূর অগ্রসর হইতে লাগিলাম, লেখাপড়ায় তাহার শতাংশের একাংশও নহে। ভারতের ভাবী বীর চূড়ামণিদের বীরত্বের আস্ফালনে কুসুম কোমলা বীণাপাণি সভয়ে মহাপ্রস্থানের উদ্যোগ করিতে লাগিলেন। মনে মনে সান্ত্বনা ছিল, যাহারা বীরত্বে এই ক্ষণস্থায়ী জগতে প্রাতঃস্মরণীয় হইয়া গিয়াছেন, তাহারা কেহই বিশ্ববিদ্যালয়ের সবগুলি ডিগ্রি আয়ত্ত করেন নাই। তাহাদের পদাঙ্ক অনুসরণকারীদেরও উহার প্রয়োজন হইবে না।
গ্রীষ্মের ছুটির সময় কলেজ বন্ধ হইবার পর মা দেশ হইতে পত্র লিখিলেন, শীঘ্র বাড়ি আসিও। আমি উত্তরে লিখিলাম, এখন আমার যাইবার উপায় নাই, কাজ আছে। সমস্ত দিন না খাইয়া দুপুর রৌদ্রে সকলের বাড়ি বাড়ি চাঁদার খাতা লইয়া ছুটাছুটি করিতেই আমার সময় কাটিয়া যাইত। দেশ উদ্ধার ব্রতে এতই মাতিয়া উঠিলাম যে আহার নিদ্রার কথাও স্মরণ রাখা কঠিন হইয়া উঠিত। দেশের জন্য প্রাণ বিসর্জন করা যেন আশু কর্তব্যের মধ্যেই ধরিয়া লইয়াছিলাম। কি উপায়ে সেই দুঃসাধ্য কাজ সমাধা করিয়া এ বিশ্বজগৎকে চমকিত করিব, তাহারও একটা মোটামুটি প্ল্যান মগজের মধ্যে দিবানিশি ঘুরিয়া বেড়াইত। একদিন ঘন ঘোর বর্ষা নিশীথে আমরা কয়েকটি বন্ধু মিলিয়া পরস্পর প্রতিজ্ঞাবদ্ধ হইলাম, এ জীবনে কখনো পরাধীনতা স্বীকার করিব না। আপনাদের স্বদেশজাত দ্রব্য ছাড়া বিলিতি দ্রব্য গোরক্ত ব্রহ্মরক্ত জ্ঞান করিব এবং আজীবন বিবাহ না করিয়া সন্তান ধর্ম পালন করিব ইত্যাদি। কয়েকদিন পরে সেদিন প্রভাতে গুড় সংযোগে চা পান করিতেছিলাম। স্বদেশজাত চিনির প্রতি আমাদের আদৌ আস্থা ছিল না, তাই সবচাইতে নিরাপদ গুড়ের কৃপাতেই আমাদের উক্ত কার্যটি সমাধা করিতে হইত। অমূল্য ঘরে ঢুকিয়া ডাকিল, হরিশ। অমূল্যর অসম্ভাবিত আগমনে আমি আশ্চর্যান্বিত হইয়া উৎকণ্ঠিত হৃদয়ে জিজ্ঞাসা করিলাম, তুমি বাড়ি থেকে কখন এলে? বাড়ির সব ভালো তো? অমূল্য হাস্য বিকশিত মুখে বলিল, আমি এই তো এখনই আসছি। তুমি বাড়ি যাও না বলে তোমার মা বড় উতলা হয়েছেন, তিনিই আমাকে পাঠিয়ে দিয়েছেন। আজই আমার সাথে তোমাকে যেতে হবে। অমূল্যর কথায় মার স্নেহভরা মুখখানি চক্ষুর সম্মুখে ভাসিয়া উঠিল। আজ কতদিন মাকে দেখি নাই। মা আমাকে পত্র লিখিয়া বাড়িতে ফিরাইতে না পারায় আমার একনিষ্ঠ স্নেহমুগ্ধ ভক্ত অমূল্যকে পাঠাইয়াছেন। মার স্নেহ মমতার কথা মনে করিয়া আমার হৃদয় মন উচ্ছ্বসিত হইয়া উঠিল। মনে মনে বলিলাম, দুঃখিনী মাতৃভূমি, এ অধম সন্তানকে কয়েকদিনের ছুটি দাও মা। মাতৃচরণ বন্দনা করিয়া নবীন উদ্যমে নব উৎসাহে এ হৃদয় মন তোমার কাজেই নিয়োজিত করিতে আবার ফিরিয়া আসিব দেবী। অমূল্যর কথায় যখন বাড়ি যাইতে স্বীকার করিলাম এবং জিনিসপত্র গুছাইতে বসিয়া গেলাম, তখন প্রভাতের উজ্জ্বল আলোকে চাহিয়া দেখিলাম অমূল্যর প্রফুল্ল মুখখানিতে প্রচ্ছন্ন আনন্দের আভা বিকশিত হইয়া উঠিয়াছে।
বহুদিনের পর দেশে ফিরিয়া আসিলাম। আমাদের ক্ষুদ্র গ্রামখানি নববসন্তের আসন্ন আগমনে পুষ্পপত্রে সাজিয়া উঠিয়াছে। যেদিকে চাহিয়া দেখি সেই দিকেই যেন সৌন্দর্যের উৎস বহিয়া যাইতেছিল। স্রোতস্বিনী নদীবক্ষে ঘন পল্লবিত কুঞ্জ ভবনে ঝিল্লি মুখরিত স্নিগ্ধ সন্ধ্যায় আমার হৃদয় মন যেন উধাও হইয়া মিশিয়া যাইতে চাহিতেছিল। মনে হইতে লাগিল, প্রকৃতি দেবী যেন বহুদিনের প্রত্যাগত তাহার সৌন্দর্যের উপাসকের আগমন আশায় এ মোহন সাজে সজ্জিত হইয়া রহিয়াছেন। বাড়ি ঢুকিয়া মাতৃচরণে প্রণত হইয়া আমি বিস্মিত হইয়া গেলাম। মার মুখখানি আসন্ন আনন্দের আভায় সমুজ্জ্বল হইয়া উঠিয়াছে। দুই একটি আত্মীয় বন্ধুর কোলাহলে আমাদের নির্জন গৃহখানি মুখরিত হইয়া উঠিয়াছে। ঝি চাকর সকলেরই মুখে আনন্দের আভা খেলিয়া যাইতেছে। একটি অসম্ভব সম্ভাবনায় আমার হৃদয় বিচলিত হইয়া উঠিল। মাকে জিজ্ঞাসা করিলাম, মা হাসি মুখে মুখ নত করিলেন। আমার দূরসম্পর্কীয় ঠাকুরমা আগু বাড়াইয়া আমার প্রশ্নের উত্তর দিলেন, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম কামাই। আমি ঠাকুরমার কথায় যেন আকাশ হইতে পড়িলাম। ঠাকুরমার কাছে কথায় কথায় জানিয়া লইলাম, আমার বিবাহের ঘটক অমূল্য। তাহার দুস্থ মামাটির আস্ত কন্যাদ্বয়ের হাত হইতে উদ্ধার করিবার নিমিত্ত অমূল্যই এ বিবাহে মাকে প্রবর্তিত করিয়াছে এবং বিবাহে যে আমার অমত ঘটিবার কারণ নাই, অমূল্যই মাকে সেটুকুও বেশ করিয়া হৃদয়ঙ্গম করাইয়াছে। সমস্ত কথা শুনিয়া রাগে দুঃখে আমার চক্ষু ফাটিয়া দুই বিন্দু অশ্রু ঝরিয়া পড়িল। হায় মাতৃভূমি, তোমার আকাশে কি বজ্র নাই যে এ বিশ্বাসঘাতকদের মস্তকে নিপতিত হয় না? কিন্তু রাগ করিয়া লাভ কি? নিজের হৃদয়ে শুধু বৃশ্চিক দংশন জ্বালা অনুভব করিতে লাগিলাম। অমূল্য প্রীতি প্রফুল্ল মুখে ঘুরিয়া বেড়াইতে লাগিল। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক গৌরীকে বিবাহ করিয়া ঘরে আনিলাম। অমূল্যর উপর যত রাগ দ্বেষ, নিজের সংকল্পের ব্যর্থতায় ক্ষোভ, সমস্ত বৃত্তি গৌরীর স্কন্ধে চাপাইয়া আমি অনেকটা প্রশান্ত চিত্ত হইলাম। কিন্তু আমার সমস্ত আশা ভরসার অভ্রভেদী মন্দির ভগ্নস্তূপ হইয়া গেল।
আমার কল্পনা যশ সূর্য অস্তগমনোন্মুখ হইল। উজ্জ্বল জীবনের উপর কোথা হইতে যেন অন্ধকারে যবনিকা প্রসারিত হইল। গৌরীর সংকোচনত মুখখানি, লজ্জাজড়িত দেহলতা দেখিলেই আমার আপাদমস্তক জ্বলিয়া উঠিত। এ কি আমার উপযুক্ত স্ত্রী? এ প্রশ্নে আমার সমস্ত দেহমন সাড়া দিয়া উঠিত, না, এ কি উপযুক্ত? ঝান্সির লক্ষ্মীবাই, আনন্দমঠের শান্তি, চিতোরের পদ্মিনী, ইহার কেহ আমার পদপ্রান্তে বিবাহ প্রার্থিনী হইয়া আসিলেও আমি আশ্চর্য হইতাম না। কিন্তু গৌরী সেই স্থান পূর্ণ করিতে অগ্রসর হইতেছে ইহা মনে করিলে আমার ধৈর্যের সীমা অতিক্রান্ত হইবার মতো হইত। প্রভাতে মায়ের পূজার আয়োজন করিয়া মধ্যাহ্নে বামন দিদির শ্রীহস্ত হইতে কাড়িয়া উচ্ছের শুক্তো আর সজনাখাড়ার চচ্চড়ি রাঁধিয়া এবং অপরাহ্নে মার পদতলে বসিয়া মহাভারত পড়িয়া সন্ধ্যায় তুলসী মঞ্চে আলো প্রদান করিয়াই যে গৌরী আমার উপযুক্ত সহধর্মিণীর আসন অধিকৃত করিবে, ইহা কি সম্ভব হইতে পারে? নোলক পরা অশ্রু ভরা শ্যামচিক্কন দেহলতা লইয়াই যে গৌরী আমার স্ত্রী নামে সকলের নিকট পরিচিত হইবার স্পর্ধা রাখিবে, ইহা মনে করিতেও লজ্জায় হৃদয়খানি ম্রিয়মাণ হইত। বিবাহ রজনীতে মনে ভাবিয়াছিলাম, গৌরীকে লইয়া বুঝি আমার একদিনও কাটিবে না, কিন্তু এহেন বিভীষিকা রূপিণী গৌরীকে লইয়া আমার নির্বিবাদে একটি বছরও কাটিয়া গেল। এক বছরে গৌরীর সহিত আমার আলাপ পরিচয় সামান্যই ঘটিয়াছিল। গৌরী যখন আমাদের বাড়ি থাকিত তখন আমি নানা অছিলায় কলিকাতায় কাটাইয়া দিতাম। বাড়ি থাকিলেও তাহার লজ্জিত দেহলতা, সংকুচিত মুখ দেখিলেই আমার রাগ হইত। আমি কি তাহার নিকটে এত সহজলভ্য যে আমি সাধিয়া কথা না বলিলে সে চুপ করিয়াই কাটাইবে? একাদিক্রমে পাঁচ সাত দিন কথা না কহিয়া দেখিতাম, তাহাতে গৌরীর কোনো বৈলক্ষণ্যই প্রকাশ পাইত না। সেদিন রাত্রে খুব জ্যোৎস্না উঠিয়াছিল। শয়নগৃহে যাইয়া দেখিলাম, শুভ্র শয্যাতলে গৌরী অকাতরে নিদ্রিত হইয়া রহিয়াছে। মুক্ত গবাক্ষপথে চন্দ্রের সুশীতল জ্যোৎস্নারেখা গৌরীর সুপ্তবদনে ক্রীড়া করিতেছে। কি সুন্দর মুখখানি! বিশ্বের সমস্ত সৌন্দর্য যেন ওই শান্ত কোমল সরলতাপূর্ণ মুখখানিতে সংযুক্ত হইয়া রহিয়াছে। আমার পাষাণ হৃদয় একটু আর্দ্র হইল। মনে ভাবিয়া দেখিলাম, ইহাকে যখন ত্যাগ করিবার উপায় নাই, আজীবন নীলকণ্ঠের মতো এ বিষ আমার কণ্ঠে রহিবে, তখন আর ইহাকে উপেক্ষা কেন? এই সরল হৃদয়টিতে জ্ঞানের আলো জ্বালাইয়া ইহাকে আমার উপযুক্ত করিয়া গড়িতে হইবে।
গৌরীর নিকটে দাঁড়াইয়া এই প্রথম আমি তাহাকে ডাকিলাম, গৌরী। গৌরী চমকিয়া শয্যাতলে উঠিয়া বসিল। তাহার সমস্ত মুখখানি যেন অলক্ত রাগে রঞ্জিত হইয়া উঠিল। আমি বলিলাম, আমি তোমাকে লেখাপড়া শেখাতে চাই, তুমি শিখিবে কি? গৌরী কথা কহিল না। তাহার স্নিগ্ধ নয়ন দুইটি আমার মুখের উপর স্থাপিত করিয়া নীরবে বসিয়া রহিল। আমি তাহার নয়নের ভাষা বুঝিলাম। সে মিনতিপূর্ণ স্নিগ্ধ নয়ন যেন বলিতেছে, তুমি শিখাইলেই আমি শিখিব। আমি বলিলাম, কাল সকালবেলা থেকে তোমার লেখাপড়ার ব্যবস্থা ঠিক করে দেব। সকালে ইংরেজি পড়বে, দুপুরে ইতিহাস আর বিকেলে ভূগোল। আমার কথায় বাধা দিয়ে গৌরী ধীর অস্ফুট কণ্ঠে কহিল, সকালে মার পুজোর জোগাড়। আমি তাহার অসম্পূর্ণ কথা শেষ হইবার পূর্বেই কহিলাম, তুমি যখন এখানে ছিলে না তখন মার পুজোর জোগাড় কে করত? আমি বরং মাকেও সে কথা বলবো। আমার কথায় গৌরী কাতর কণ্ঠে বলিল, ছি, মাকে এ কথা বলো না, আমি রাত্রেই রোজ তোমার কাছে পড়ব। ঘর সংসারের কাজ ফেলে রেখে দিনের বেলা তোমার কাছে পড়তে আমি পারব না, আমার বড় লজ্জা করবে। গৌরীর কথায় রাগের কোনোই কারণ ছিল না, কিন্তু আমার বীর হৃদয়ের উষ্ণ রক্ত গৌরীর কথায় শিরায় শিরায় প্রবাহিত হইয়া উঠিল। নিজের মহামূল্য সময় ব্যয় করিয়া যে অজ্ঞকে মনুষ্য করিতে চাই, সেই বলে কিনা আমি তোমার কথা শুনিব না? আর ক্রোধবহ্নি প্রচ্ছন্ন রাখিতে পারিলাম না। আমি তীব্র কণ্ঠে কহিলাম, তোমার লজ্জাই যখন সবচেয়ে বড় হল, তুমি লজ্জা নিয়েই থাকো, তোমাকে দিয়ে আমার কোনো দরকার নাই। শয়নগৃহ ত্যাগ করিয়া চলিলাম। পরদিন সকালে উঠিয়াই মাকে বলিলাম, আমার আজই কলিকাতা যেতে হবে। মা সন্দিগ্ধভাবে আমার মুখের দিকে চাহিয়া স্নেহপূর্ণ কণ্ঠে কহিলেন, কই, কাল তো যাবার কথা কিছু বললি না? আমি অম্লান বদনে বলিলাম, রাত্রেই যাওয়া ঠিক করেছি, না গেলে হবে না। মা আর কোনো আপত্তি করিলেন না। তাহার সরল মনে আমার কথাই অকাট্য প্রমাণ। মনে মনে বেশ একটু জ্বালাময় আনন্দ অনুভব করিতেছিলাম। গৌরী আজ বুঝুক যে তাহার লজ্জার জড়তা অপেক্ষা আমার সম্মান অনেক বেশি। আমাদের বাড়ি হইতে স্টেশন কিছু দূরে, তাই ট্রেনে নির্দিষ্ট সময়ের কিছু পূর্বেই নৌকারোহণে স্টেশন অভিমুখে রওনা হইলাম। যাত্রাকালে গৌরীর সহিত সাক্ষাতের কোনো প্রয়োজন বোধ করিলাম না।
আমার নৌকাটি যখন নিঃশব্দে আমার গন্তব্য পথের দিকে ভাসিয়া চলিল, তখন হঠাৎ চাহিয়া দেখি আমাদের অন্দরের ঘন বনবেষ্টিত বাগানে বকুলবীথির ছায়া শীতল তলে দাঁড়াইয়া কে যেন আমার বিদায় ব্যাপারটা তৃষিত নয়নে দেখিতেছে। চৈত্রের শেষ অপরাহ্নের স্নিগ্ধ আলোকে পল্লব বিতানে আপনার ঘনমুক্ত কেশজালের মধ্য হইতে কাহার উৎসুক নয়ন দুইটির কাতর দৃষ্টি আমার মুখের উপর সংবদ্ধ রহিয়াছে। সেই সুন্দর সরল বদনে অপার্থিব করুণা বিচ্ছুরিত হইতেছে। সে বিষণ্ণ নয়নে কি কোমলতা বিরাজ করিতেছে। বীর হৃদয়ের দৃঢ়তা আর বুঝি থাকে না। মনে ভাবিলাম, গৃহে ফিরিয়া যাই। সমস্ত রাগ, অভিমান, গর্ব, আত্মমর্যাদা অতল সলিলে বিসর্জন দিয়া ওই বেদনাভারে নিপীড়িতা বালিকার সজল মলিন মুখখানি বক্ষে তুলিয়া লই। কিন্তু মার নিকটে না যাইবার কি প্রমাণ দেখাইব ভাবিয়া পাইলাম না। যতক্ষণ দেখা যায় দেখিলাম, ঊর্ধ্বে তাপিতা নীলাম্বর, অদূরে খরস্রোতা তটিনী, মধ্যাহ্নের উজ্জ্বল আলোক স্বরূপিণী একটি মুগ্ধা কিশোরী ঘন পল্লব বিতানে আপনাকে লুকাইয়া সজল নয়নে কোন সুদূরের পানে চাহিয়া রহিয়াছে। ধীরে ধীরে নৌকাখানি দূরে চলিয়া গেল। তরুশ্রেণীর অন্তরালে সে করুণ মূর্তিখানি আমার নয়নপথ হইতে অন্তর্হিত হইয়া গেল। কিন্তু হৃদয়কোণে একটি অশ্রুলোচনা ঘনমুক্ত কেশজালে সমাচ্ছন্ন কিশোরীর মুখখানি অন্ধকারে উজ্জ্বল নক্ষত্রের মতো ফুটিয়া উঠিল। কলিকাতায় আসিলাম, কিন্তু হৃদয়ের মধ্যে কি এক তীব্র অনুশোচনা হাহাকার করিয়া উঠিতেছিল। আহারে বিহারে হাসি আনন্দের মাঝখানে কাহার কোমল মুখখানির কাতর দৃষ্টি আমার সমস্ত কাজেই বাধা দিতে জাগিয়া উঠিত। নিজের দুর্বলতা দেখিয়া নিজেই বিস্মিত হইয়া যাইতাম। এ পাষাণকে কেমন করিয়া সে মায়ালতা আচ্ছন্ন করিয়া ফেলিয়াছে। আমি জানিতাম আমি গৌরীকে ভালোবাসি না, কখনো ভালোবাসিবার কল্পনাও করি নাই। দিনে দিনে তিলে তিলে গৌরী আমার হৃদয়খানি কেমন করিয়া হরণ করিয়াছে তাহা একদিনের তরেও বুঝিতে পারি নাই। আজ প্রথম বুঝিতে পারিলাম যে আমি নিজের অজ্ঞাতসারে গৌরীকে ভালোবাসিয়া ফেলিয়াছি। আমার সমস্ত কাজেই অমনোযোগ উদাসীনতা প্রকাশ পাইতেছিল। অমূল্য আমার ভাবান্তর লক্ষ্য করিয়া বলিল, হরিশ, বাড়ি থেকে তো ঝগড়াঝাটি করে পালিয়ে আসিস নাই। আমাদের বিএ এক্সামিন সম্মুখে, আমরাও তো তোর মতো রাত দিন চিন্তা করি না।
অমূল্যর কথায় আমি বলিলাম, যারা এক্সামিন দেবে চিন্তাটা কি তাদেরই একচোট নাকি? যাদের আসন্ন পরীক্ষার বালাই নাই তারা কি চিন্তাটুকু করবারও অযোগ্য? আমার কথায় অমূল্য অপ্রতিভ মুখে নীরবে বই খুলিয়া পড়িতে বসিল। মনে ভাবিলাম বাড়ি ফিরিয়া যাই, এ সমস্যার শেষ করিয়া দিই। কিন্তু যাইতেও পারিতেছি না, কারণ আমার জনৈক বন্ধুর শুভ বিবাহে যোগদান করিবার জন্য বন্ধু ধরিয়া রাখিয়াছেন। আজ বন্ধুর বিবাহ, এ বিবাহটা মিটিয়া গেলেই বাড়ি ফিরিয়া যাইতে পারিব। এ কথাটি মনে করিয়াই হৃদয়খানি আনন্দের আবেশে উচ্ছ্বসিত হইয়া উঠিতেছিল। হায় মোহ, আজ কোথায় গেল দেশ উদ্ধার, কোথায় গেল দেশের জন্য প্রাণ বিসর্জন? একটি ক্ষুদ্র বালিকার ক্ষুদ্র স্মৃতিতে হৃদয়খানি পরিপূর্ণ হইয়া উঠিল। চাকর একখানা চিঠি দিয়া গেল। চিঠিটা খুলিয়া দেখিলাম, এ চিঠি গৌরীর। গৌরী লিখিয়াছে, তুমি আমার সমস্ত অপরাধ ক্ষমা করিয়া বাড়ি ফিরিয়া এসো। আমি দিনের বেলায় তোমার কাছে পড়িব, আর অবাধ্য হইব না। এই প্রথম গৌরী আমাকে চিঠি লিখিয়াছে। কি সুন্দর হস্তাক্ষরগুলি! তাহারই কোমল নয়ন দুইটির নীরব সম্ভাষণ এ যেন আমার নিকটে তাহার হৃদয় দ্বার খুলিয়া দিয়াছে। ব্যথিতা বালিকা কত হৃদয় বেদনা বহিবার পর এই চিঠি লিখিতে সক্ষম হইয়াছে, আজ আমার কাছে সে ভাবটুকু গুপ্ত রহিল না। মনে মনে ভাবিলাম, আজ বন্ধুর বিবাহ, কালই আমি রওনা হইব। তুমি আমার কাছে ক্ষমা চাহিয়াছ গৌরী? যে আত্মমর্যাদায় অন্ধ হইয়া হিন্দু বধূর কর্তব্য হইতে তোমাকে বিচ্যুতি করিতে চাহিয়াছিল, সেই তোমার নিকট ক্ষমাপ্রার্থী হইয়া যাইতেছে। প্রসন্ন হাস্যে তুমি তাহাকে ক্ষমা করিয়া তাহার সকল দৈন্য মুছাইয়া দিও। গৌরীর চিঠিখানা পড়িয়া আমার জামার বুক পকেটে রাখিয়া দিলাম। রাত্রি দশটার সময় বন্ধুর বিবাহের নিমন্ত্রণ খাইয়া সাঁচি পানের খিলি মুখে পুরিয়া বেলফুলের মালা গলায় জড়াইয়া বাসায় ফিরিয়া দেখি অমূল্য উৎকণ্ঠিত নয়নে আমারই আশাপথে চাহিয়া রহিয়াছে। তাহার মুখের দিকে চাহিয়া আশ্চর্য হইয়া গেলাম। আমাকে দেখিয়াই অমূল্য বলিয়া উঠিল, হরিশ, আর দাঁড়াবার সময় নাই, চলো ভাই, এগারোটা ট্রেনেই আমাদের বাড়ি যেতে হবে, এই টেলিগ্রাম এসেছে। আমি অমূল্যর হাত হইতে টেলিগ্রাম লইয়া পাঠ করিলাম। গৌরীর বিসূচিকা, তোমরা সত্বর এসো।
আমার মাথা ঘুরিতে লাগিল, চক্ষুতে অন্ধকার দেখিতে লাগিলাম। আমার হৃদয়ের মধ্যে আশঙ্কার ঝটিকা বিপুল বেগে বহিতে লাগিল। সমস্ত পথ কেমন করিয়া কাটিয়া গেল কিছুই মনে পড়ে না। বাড়ির ঘাটে যখন নৌকা থামিল, আশাপূর্ণ নয়নে একবার পল্লব ঘন বকুল বীথির তলে চাহিয়া দেখিলাম। আজ আর অশ্রুলোচনা বনদেবীর মধুর মূর্তিখানি নয়নপথে নিপতিত হইল না। সে কাননে শূন্যতা বিরাজ করিতেছে। নৌকা হইতে আমায় হাত ধরিয়া নামাইয়া লইতে বিষাদপূর্ণ স্বরে অমূল্য কহিল, হরিশ, এতদিন তোমার সম্বন্ধে একটি ভুল ধারণা করে আমি তোমার কাছে বড় অপরাধ করেছি ভাই। তোমাকে না জানিয়ে আমি গৌরীর সঙ্গে তোমার বিয়ে দিয়েছিলাম। আমার বিশ্বাস ছিল গৌরীকে পেয়ে তুমি বড় সুখী হবে। গৌরীর মতো মেয়ে নিয়ে যে কেউ অসুখী হতে পারে এ ধারণা আমার এতটুকুও ছিল না। কিন্তু এতদিন তোমায় দেখে আমার মনে হতো তুমি বুঝি গৌরীকে ভালোবাসতে পারো নাই, তাকে নিয়ে সুখীও হও নাই। তবে সেটা আমার বুঝবার ভুল, তা আজ বুঝতে পারছি। আমি কম্পিত কণ্ঠে কহিলাম, তুমি সব জানো না অমূল্য, আমি কি যে করেছি। আর কোনো কথাই কহিতে পারিলাম না। যখন আশা আশঙ্কার মহাদ্বন্দ্ব বুকে লুকাইয়া গৃহে আসিলাম, তখন প্রায় সন্ধ্যা হইয়া আসিয়াছে। পল্লী বালকগণ খেলাধুলা শেষ করিয়া উচ্ছ্বসিত আনন্দে গৃহে ফিরিতেছে। গ্রাম্য বধূরা পূর্ণ কুম্ভ কক্ষে লইয়া সেদিনের মতো পরস্পর সখীদের নিকটে বিদায় লইতেছে। বাড়ি ঢুকিয়া দেখিলাম বাড়িখানি নিস্তব্ধ। মা রোদন জড়িত স্বরে আমার শয়নগৃহে যাইতে বলিলেন। ঘরে ঢুকিয়া দেখিলাম নিদারুণ রোগের যাতনায় গৌরীর প্রভাত পদ্মের মতো প্রফুল্ল মুখখানিতে কালিমা বেষ্টিত হইয়াছে। সরল শান্তিপূর্ণ নয়ন দুইটি নিষ্প্রভ হইয়া গিয়াছে। নিদাঘে দগ্ধ ফুলটির মতো গৌরী শয্যাতলে লুটাইয়া পড়িয়াছে। আমি যখন সেই আসন্ন মৃত্যু বিবর্ণ হিমশীতল দেহখানি বক্ষে জড়াইয়া ডাকলাম, গৌরী, তখন মৃত্যু বিবর্ণ মুখে হাস্যছটা বিকশিত হইয়া উঠিল। আমি বলিলাম, গৌরী, তুমি আমায় ক্ষমা করো। আর কিছু বলিতে পারিলাম না। আমার দুই চক্ষু হইতে অশ্রুজল বহিয়া পড়িতে লাগিল। গৌরী প্রীতিপূর্ণ কণ্ঠে কহিল, ছি, কেঁদো না, তুমি আমাকে ক্ষমা করো। আমি লজ্জা করে তোমার মনে কষ্ট দিয়েছি, তোমার তো কোনো দোষ নাই। আমাকে আশীর্বাদ করো, আবার যেন সেইখানে ভগবানের শ্রীচরণে তোমার সাথে মিলিতে পারি।
আজ সংকোচনতা অবাকপটু অজ্ঞ বালিকার কথার একটি উত্তরও বিংশ শতাব্দীর গ্যারিবল্ডির কণ্ঠ হইতে উচ্চারিত হইল না। গৌরী আমাকে হাসি মুখে ক্ষমা করিয়া গিয়াছে, কিন্তু আমি যে আজও ক্ষমা করিতে পারিতেছি না। এতক্ষণ শুনলে গিরিবালা দেবীর লেখা গল্প গৌরী। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।